আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিটি ব্লগে আমি চেষ্টা করি আমার সকালবেলার যে কর্মব্যস্ত জীবনটা দিনের সকাল থেকেই শুরু হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার সকালের নাস্তাটা আমি চেষ্টা করি একটু সুন্দরভাবে উপস্থাপন করতে, কারণ আমার যে পেজটা আছে এবং যে চ্যানেলটাতে এখন আমি আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি, সে সকল দর্শকরা আমার সকালের নাস্তাটা বেশ এনজয় করে। তো একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপনার এই সকালের নাস্তাটা আমার দেখতে বেশ ভালো লাগে, এর কারণ হলো আপনার সকালের এই নাস্তা দেখে আমার সকালবেলার খাওয়ার প্রতি যে একটা অনীহা সেটা কমেছে, আর সেটা পরে তো আমার থেকে এত ভালো লেগেছিল। তো আলহামদুলিল্লাহ, প্রতিদিনের মতো আমার সকালের ব্রেকফাস্টটা আমার ঘরে থাকা উপকরণ দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়েছি আর নিজের মতো করে সুন্দর করে একটি প্লেটারে সাজিয়ে ফেলেছি। তো এখন চলুন আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। আর যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো নাগেটস রেসিপি। ঘরে যদি মুরগির সলিড মাংস থাকে, সে মাংস দিয়ে খুব সুন্দরভাবে এই ধরনের নাগেটস বানানো হয়ে যায়। যদিও আজ এই আমার এই চ্যানেলটি রেসিপি চ্যানেল নয়, সেজন্য আপনাদের সাথে আমি রেসিপি শেয়ার করছি না। এই নাগেটসটি আমি যেভাবে বানিয়েছি সেভাবে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এর ডিজাইনটা আমি ডোনাট শেপে করেছি। এ ধরনের নাস্তাগুলো ছোট বাচ্চারা বেশ পছন্দ করে। আর এই ধরনের নাস্তাগুলো যদি আপনি বানিয়ে ফ্রিজে রাখেন, তাহলে কিন্তু হঠাৎ করে যদি কোনো মেহমান আসে তাদেরকেও আপনি খুব সুন্দরভাবে আপ্যায়ন করতে পারবেন। এদিক দিয়ে দুপুরের রান্নার আয়োজনটা আজ আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে একটা দেশি মুরগি এনেছিল, তো এই দেশি মুরগিটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন একটু রান্না করে নিব। আর রান্না করার আগে যেভাবে আমি সবসময় রান্না করি সেভাবে রান্না করছি। আর এই দেশি মুরগি আমি সবসময় প্রেশার কুকারে রান্না করি, যাতে তাড়াতাড়ি করে এটি রান্না হয়ে যায়। সকল মশলা দিয়ে প্রেশার কুকারে তো 10 থেকে 12টা সিটি দিয়ে দিয়েছি। আর এখন আরেকটি হাঁড়ি পাতিলে আমি কিছু পেঁয়াজ, গরম মশলা এগুলো একটু তেলে লাল করে নিয়েছি। আর যে মাংসটা আমি সিদ্ধ করেছি প্রেশার কুকারে সেটাও এখানে দিয়ে দিলাম। তো এখন আরেকটু পানি দিয়ে আমি ভালোভাবে এই মাংসটা রান্না করে নিব। আর সেই সাথে একটু আলুও দিয়েছি, কারণ আমার ছেলেরা এই ধরনের খাবারগুলো বেশ পছন্দ করে। আর সেই সাথে একটু পাবদা মাছও রান্না করছি। মাছ মাংস সবগুলো একসাথে একটু বেশি পরিমাণে রান্না করছি, যাতে আমার, কারণ হঠাৎ করে শুনলাম আমার ঘরে নাকি গেস্ট আসবে। তো এদিক দিয়ে একটু ঢেঁড়স ছিল, ঢেঁড়সটা একটু ভাজি করে ফেলেছি চিংড়ি মাছ দিয়ে। তো এই হলো আমার দুপুরের আয়োজন। তো প্রতিদিনের মতো চেষ্টা করেছি সুন্দর একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।